চট্টগ্রামে এক তরুণী তার সৌদি প্রবাসী স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করেছেন। অভিযোগ, দেশে ফিরে স্ত্রীকে ঘরে তুলতে অস্বীকৃতি জানিয়ে বর পাঁচ লাখ টাকা যৌতুক দাবি করেছেন। এ ঘটনায় বৃহস্পতিবার একত্রিশ জুলাই চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তফার আদালতে মামলা করেন ওই তরুণী। আসামি করা হয় স্বামী মোহাম্মদ হাসানকে। জানা যায়, গত সাত নভেম্বর ভিডিও কলে পারিবারিকভাবে দশ লাখ টাকা দেনমোহরে তাদের বিয়ে হয়। বিয়ের রেজিস্ট্রিও করা হয় আদালতে। হাসান ছিলেন সৌদিতে, স্ত্রী ছিলেন চট্টগ্রামে। গত সাতাশ জুন দেশে ফেরেন হাসান। প্রথমে শ্বশুরবাড়িতে গিয়ে কয়েকদিন থাকার পর তিনি নিজের বাড়িতে চলে যান। পরিবারের দাবি, এগারো জুলাই নববধূকে ঘরে তোলার কথা থাকলেও বর বেঁকে বসেন। জানান, স্ত্রী পছন্দ হয়নি এবং ঘরে তুলতে হলে পাঁচ লাখ টাকা দিতে হবে। এতে রাজি না হওয়ায় তিনি নতুন বিয়ের তোড়জোড় শুরু করেন। স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা ব্যর্থ হওয়ায় আদালতের দ্বারস্থ হন তরুণী। মামলার পর হাসানের পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছেন বলে জানায় মেয়েটির পরিবার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।